হাই গাইস, আসসালামু আলাইকুম। তুই Bhai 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 blog আপনাদের স্বাগতম জানাই। আপনারা শুধু দেখেন আমরা খেলা করি, আমরা কিভাবে খেলা করি আপনারা শুধু দেখেন। দেখেন আমরা কিভাবে ঘর গাড়ি ঘর বানাচ্ছি। একটা ছোট্ট গাড়ি আছে, ছোট্ট গাড়ি দিয়ে আমি একটা পুলিশের গাড়ি বানাবো। তারা দেখাচ্ছি আপনাদের কিভাবে পুলিশের গাড়ি বানাই। আমরা তুমি আপনারা দেখেন আমি কিভাবে ছোট গাড়ি দিয়ে পুলিশের গাড়ি বানিয়ে বানিয়ে ফেললাম। দেখেন ভাই পড়ালেখা করছে। আসসালামু আলাইকুম, এখন আমি লেখাপড়া করছি, আপনাদের জন্য আমি একটু পরে আসছি। আমার বাবা এসে গেছে, আমার বাবা এসে গেছে, ড্যাডি।
ফ্যান চলতাছে কে মাস
হে গাইস, আমি একটা বড় পাহাড়ের ভিতরে ঘর বানাইছি। দেখেন কত ঘাস আর ঘাস, আপনাদেরকে দেখাচ্ছি। দেখছেন কত ঘাস। আবার দেখেন হাত দিয়ে এভাবে এরকম এরকম করা যায়।
মোবাইল দিছে ওরা। এ বল তুমি ফ্যান বন্ধ তুমি।
দেখেন একটা মোবাইল কিনেছে মার আম্মু, আম্মু সলপি খেলছে, সলপি। আমি এখন খেলা করছি, দেখেন আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টে লিখিয়ে দিবেন আপনারা কি করছেন। তো আমি খেলা করছি, আপনারা দেখতেছেন, লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ গাইস, এখন আমি আমার আম্মুকে আমার অঙ্কটা জিগাবো হয়েছে নি।
হুম
আম্মু এটা কই দাও, এটা যোগ না বিয়োগ? ও এটা যোগ না বিয়োগ?
হুম কোনটা?
এটা এটা বিয়োগ
হুম হুম
না? আমার পর মানে কিসে কমছে না বাড়ছে?
গাইস এখন
হুম কমছে।
হ্যাঁ এটা বিয়োগ।
আমার রাত হয়ে গেছে, রাত সাড়ে চারটা বাজে।
তুমি তো কিছু বলো,
আমি কি বলবো, শুয়ে রয়েছি।
যেটা বলো যেটা পারো সেটাই বলো।
ওই দেখেন প্রজাপতি বসে রয়েছে এখানে, প্রজাপতি দেখছি।
আমি ঘর বানাচ্ছি, ঘর বানিয়েছি এসে শুয়ে এভাবে করে এই এই গাড়িটা সরে এভাবে করে এভাবে গাড়িটা ঠিক করতে হবে। গাড়িটা ঠিক করছি আমি, দেখেন কত হয়ে গেছে।
এবার গাইস এখন আমার পড়ালেখা শেষ, এবার আমি সুন্দর করে ব্লগটা কন্টিনিউ করব। গাইস চলেন তাহলে আমরা চলি আমার ভাইয়ের কাছে, আমার একজন টিম মেম্বার আছে।
এভাবে এভাবে ঝুলিয়ে দিলাম।
চলে
এখন আমি
দেখেন আমার ভাই গাড়ি দিয়ে খেলা করছে আর আমি বসে বসে পড়ালেখা করছি। আমার ভাই কিছুই পারে না। গাইস আজকে আমরা অনেক ধরনের খাবার খেয়েছি, যেমন মাছ, মাংস, ভুনা খিচুড়ি এগুলো খেয়েছি, আরো অনেক আইটেম। এখন আমার পেটটা ভরা, আজকে রাত্রে আমি কিছু খাবো না। গাইস এখন আমি আমার ভাইয়ের কাছে যাব, ওকে কিছু বলবো, তুমি কিছু বলো।
আমি খেলা করছি, আপনারা দেখতে থাকেন, শুধু ওর কথা মনোযোগ দেন। ও পড়ালেখা করছে, তার কথা মনোযোগ করে আমরা উড়াউড়ি ফাড়াফাড়ি করি। লাইক লাইক তো করবেনই, নাইলে ব্লগ চলবে না। তুমি কিছু বলো।
আমি তো বলছি।
আমি বলবো কেন? তুমি
হেই গাইস, আপনারা যদি আমাদের সাপোর্ট করেন তাহলে আমরা অনেক দূর দূর দূরান্ত যে ব্লগ করব, আপনারা দেখবেন, তা মজা বা দেখবেন আর মজা পাবেন। গাইস আজকে এই ভিডিওটিতে এক লাখ লাইক, এক লাখ সাবস্ক্রাইব করে দেন জলদি জলদি আপনাদের সুন্দর হাতটি দিয়ে। এক লাখ আমার ভাইয়ের সাথে খেলবো। আপনারা দেখেন আমার একটা ট্যাক্সি আছে,
ভাঙা ট্যাক্সি।
গাইস এই দেখেন আমার ট্যাক্সি, এটা এখন চালাবো। এই দেখেন চাকাটা দেয়। গাইস দেখেন আমাদের চাকায় কোন আমাদের গাড়ির চাকা নাইকা। কিছুদিন আগে আমি যখন এই গাড়িটা দিয়ে চালাচ্ছিলাম, ঠাস করে পাম আমার চারটা চাকা পাংচার হয়ে গেছে, শেষ করে দিলাম। এই গাইস আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, bye bye.
Hi guys.
Guys ভিডিওটি শেষ করার আগে আমার ভাই একটা কথা বলবে।
আমার বেবে এসে বলছে, বেবে কি কিছু বলতে কোন ওই যে বেবে, এই বেবে!
ডেডি কিছু বলো। Guys bye bye,
আপনারা সুস্থ থাকেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
কিন্তু গাইস ভিডিও লাইক যে লাইক যেতে করতে হবে, না হলে মনে যেতে থাকে।
এক লাখ লাইক করে দিবেন, এক লাখ লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দেবেন এক লাখ। আপনারা ভালো থাকবেন, আশা করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিওটাতে আপনাদের যদি আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন। Bye bye.